নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হেলথ রিলেটেড সমস্ত বিষয়ে
ঘরোয়া সমাধানগুলো পেতে চাইলে আর একদম আপডেটেড থাকতে হলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতেই হবে। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করেও রাখতে হবে। আমি যখন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশানটা সঠিক সময় পৌঁছতে হবে। তো Reshmi Health Care পরিবারেরই এক সদস্য জানতে চেয়েছেন দুধ চায়ের সম্পর্কে, বিশেষ করে যাদের কোনো জটিল রোগের সমস্যা রয়েছে, যেমন ধরুন হার্টের প্রবলেম। তো এই রকম সমস্যায় যারা রয়েছেন তাদের পক্ষে দুধ চা কতটা উপকারী হবে এবং কতটা ক্ষতিকারক হতে পারে। চা ছাড়া আমাদের অনেকেরই একটা দিনও চলে না। সেই চায়ের ব্যাপারেও অনেক কিছুই জানবার দরকার আছে বই কি। যারা চা খেতে ভীষণ ভালোবাসেন তারাও যেমন এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আবার যদি এমনও কেউ থেকে থাকেন যাদের কাছে চা অতটা প্রিয় নয়, তাদেরকেও কিন্তু আমি দেখার অনুরোধ করব, কেননা চা থেকে কিন্তু বেশ কিছু উপকারও পাওয়া যায়। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখুন। দেখে যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চলুন তাহলে আর একটু দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। ঘন দুধে চা ফুটবে, তাতে গাঢ় রং ধরবে, চিনির পরিমাণও হবে বেশ বেশি, তবেই না চা। চা প্রেমীরা তো এমনটাই মনে করে থাকেন, তাই না? কেউ কেউ আবার এই চায়ের ব্যাপারে বেশ শৌখিন, দার্জিলিং চা ছাড়া মুখেই রোচে না। চায়ের স্বাদ গন্ধ যেন আপনাকে বেশ অনেকটাই চাঙ্গা এবং চনমনে করে তোলে। দিনের শুরুতেই এক কাপ সুন্দর গরমাগরম চা আপনাকে যেন সারা দিনটার জন্য অনেকটাই এনার্জি যোগায়। ঠিক বললাম তো?
আর তারপর গোটা দিন ধরেই কত যে এইরকম চায়ের কাপ জমতে থাকে সে তো আর বলার অপেক্ষাই রাখে না। এটাই হলো আম বাঙালির সারাদিনের চালচিত্র। বাঙালির এহেন চা প্রীতি প্রসঙ্গে কিন্তু বিশেষজ্ঞরা সমর্থনসূচক মতামতই দিয়েছেন। তাদের কথায় চা অত্যন্ত উপকারী একটা পানীয়। এই চায়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের রোগ প্রতিরোধ করে, ইমিউনিটি গড়ে তোলে, প্রদাহ প্রশমিত করে। চায়ের মধ্যে রয়েছে এমন কিছু উপকারী উপাদান যেগুলোর গুণে আপনার মুড অনেক বেশি ফুরফুরে থাকে, সারা দিনের জন্য কাজেও আপনি এনার্জি পান এবং যে কোনো কাজে মন বসানোটাও অনেক সহজ হয়ে যায়।
দুধ চা না লিকার চা, কোন ধরনের চা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী? অনেকেই হয়তো বলবেন লিকার চা, কিন্তু দুধ চায়েরও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। দুধ চায়ের ক্ষতিকর দিক কি কি আছে সেটাও জানতে পারবেন আমার ভিডিও থেকে। কি কি সমস্যা থাকলে দুধ চা খাওয়া যাবে না, চলুন একে একে সব কিছুই বলবো। প্রথমে জেনে নেওয়া যাক দুধ চায়ের উপকারী গুণগুলো সম্পর্কে। দুধ চায়ের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম কিন্তু শরীরের হাড় এবং মাংসপেশির জন্য অত্যন্ত উপকারী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পুষ্টি উপাদান। দুধ চা খেলে আপনার একটা মানসিক শান্তি এবং শারীরিক দিক দিয়ে অনেকটা চাঙ্গা অনুভব হয়। দুধ চা পান করলে শারীরিক ক্লান্তি অনেকটাই কেটে যায়। দুধ চায়ের মধ্যে পাবেন পলিফেনল নামক এক প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এছাড়া দুধ চা আপনার শরীরে শক্তির যোগান দেয়, যার জন্যই আপনি শরীরে এবং মনে অনেকটা তরতাজা অনুভব করেন। দুধ চায়ের অপকারিতা বা ক্ষতিকর দিকও কিন্তু অনেকগুলো আছে, সেগুলো একটু জেনে রাখুন। দুধ এবং চায়ের উপাদানগুলি একসাথে যখন মিলেমিশে যায় তখন সেই দুধ চা কিন্তু হজম শক্তিকে একটু হলেও কমিয়ে দিতে পারে, হজম প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে।
গ্যাস অম্বলের মতন সমস্যা লেগেই থাকতে পারে। চায়ের মধ্যে থাকে ক্যাফিন, আর সেই কারণে পাকস্থলীর কার্যকলাপেও সমস্যা হতে পারে। শরীরে জল শূন্যতা দেখা দিতে পারে ঘন ঘন দুধ চা খাওয়ার অভ্যাস থাকলে। খালি পেটে কড়া করে দুধ চা খেলে পেপটিক আলসারের ঝুঁকি অনেকটাই বেড়ে যাবে।
বিশেষ করে যাদের হজমের সমস্যা রয়েছে তাদের কিন্তু দুধ চা না খাওয়াই ভালো। দুধ চায়ের মধ্যে থাকে ক্যাফেইন। অতিরিক্ত মাত্রায় দুধ চা খেলে আপনার ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তাই ঘন ঘন দুধ চা খাওয়া থেকে বিরত থাকুন। এর ফলে আপনার অনিদ্রা রোগ দেখা দিতে পারে।
বিশেষ করে সন্ধ্যের পর থেকে বারবার চা খেলে রাতের দিকে ঘুমের সমস্যা তো হবেই, তাই রাতের দিকে চা খাওয়া একেবারেই ঠিক নয়। তাছাড়া দুধ চা থেকে যেহেতু হজমেরও সমস্যা হয়, তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমের ক্ষেত্রেও এই দুধ চা কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। দুধ চায়ের মধ্যে থাকা ক্যাফেইন আপনার মস্তিষ্কের কার্যকারিতা আরও বাড়িয়ে দেয়, আর এর ফলে উদ্বেগ এবং অস্থিরতার মতন সমস্যা সৃষ্টি হতে পারে।
আমরা সারাদিনে যে খাবারগুলো খাই সেই খাবারের পুষ্টিগুণগুলো সঠিকভাবে আমাদের শরীরে শোষিত হওয়াটা খুব দরকার। কিছু খাদ্য এবং পানীয় আছে যেমন সেই খাবারের পুষ্টিগুণগুলোকে আমাদের শরীরে শোষিত হতে সাহায্য করে, তেমনই কিছু খাদ্য এবং পানীয় এমনও আছে যেগুলো সেই খাবারের পুষ্টিগুণগুলো আমাদের শরীরে শোষিত হতে বাধা সৃষ্টি করে। দুধ চা কিন্তু খাবারের পুষ্টি উপাদানগুলো আপনার শরীরে সঠিকভাবে শোষিত হতে বাধা দেয়। ঘন ঘন দুধ চিনি দিয়ে চা খেলে আমাদের খাবারের ইচ্ছাও অনেকটা কমে যায় বা খিদে পাওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। ধরুন দুপুরবেলা খাবার সময় হয়েছে, এমন সময় আপনি এক কাপ দুধ চিনি সহ চা খেয়ে ফেললেন, দেখবেন আপনার খিদেটা কিন্তু অনেকটাই মরে যাবে। ঘন ঘন চা খেলে কিন্তু জল তেষ্টাও অনেকটা কমে যায়। পুষ্টি আর জল এই দুটোরই যে সঠিক ভারসাম্য আপনার শরীরে থাকা দরকার, সেই ভারসাম্যটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। নিশ্চয়ই এতটা শুনে আপনাদের মনে হচ্ছে দুধে তো অনেক পুষ্টিগুণ আছে, তাই দুধ দিয়ে যদি চা খাই তাহলে ক্ষতিটা কোথায়? দুধের থেকে আপনি পাবেন ভিটামিন B12 এবং ভিটামিন সি। এই দুটো ভিটামিনই শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যখনই আপনি চা করছেন, অর্থাৎ এটাকে আপনি বারবার ফোটাচ্ছেন, তখনই কিন্তু এর পুষ্টিগুণগুলো সমস্তই নষ্ট হয়ে যাচ্ছে। দুধ চা খেলে অনেকেরই কিন্তু কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা হতে পারে। দুধ চা খেলে কিন্তু ওজন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েই যায়, কেননা দুধের মধ্যে রয়েছে ক্যালোরি, দুধের মধ্যে রয়েছে ফ্যাট, আর সেই কারণেই ঘন ঘন দুধ চা খেলে ওজন তো বাড়বেই। আচ্ছা বলুন, আপনি যখন চা তৈরি করেন এক কাপ চায়ে অন্তত 1.5 থেকে 2 চামচ চিনি নিশ্চয়ই দেন। দুধটাকেও হতে হবে বেশ ঘন। এবার ভাবুন, সারাদিনে আপনি যদি 3 থেকে 4 বার দুধ চা খান, তাহলে কিন্তু কম বেশি 6 থেকে 8 চামচ চিনি আপনার শরীরে প্রবেশ করলো। সঙ্গে ঘন দুধের ফ্যাট তো আছেই, তাহলে আর ওজন বৃদ্ধি ঠেকাবে কে? অতিরিক্ত পরিমাণ চিনি যেমন শরীরের পক্ষে ভালো নয়, তেমনি অতিরিক্ত ফ্যাটও শরীরের পক্ষে ভালো নয়। যথেষ্ট পরিমাণ শরীরচর্চা না করে যদি দুধ চা খান তাহলে কিন্তু ওজন বাড়বেই।
অতিরিক্ত পরিমাণ ক্যাফেন আপনার শরীরে গেলেই এর প্রভাবে হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, আর যার কারণে ব্লাড প্রেশারটাও বারে বারে ওঠানামা করতে পারে। এর প্রভাব কিন্তু আপনার হার্টের জন্য, স্নায়ুতন্ত্রের জন্য একেবারেই ভালো হয় না। অস্থিরতা, উদ্বেগ বা মানসিক দুশ্চিন্তার মতন সমস্যা দেখা দেবে। তাই যাদের ইতিমধ্যেই উদ্বেগ বা দুশ্চিন্তার সমস্যা রয়েছে তাদের কিন্তু ঘন ঘন চা খাওয়ার অভ্যাস ক্ষতিকর হয়ে দেখা দিতে পারে।
জানেন কি, অতিরিক্ত যদি দুধ চা খেয়ে নেন তাহলে দুধের মধ্যে থাকা ক্যালসিয়ামও আপনার শরীরে আর সঠিকভাবে শোষিত হতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিতেই পারে এবং হাড় এবং মাংসপেশিগুলি দুর্বল হয়ে যেতে পারে। সাধারণভাবে বলা যায় দুধ চা কিন্তু সকলেই খেতে পারেন, কিন্তু যদি আপনার হার্টের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিয়ে
তারপরই দুধ চা খাবেন। এবং সারাদিনে কত কাপ দুধ চা খেলে আপনার জন্য সঠিক হবে অথবা দুধ চা ছেড়ে লিকার চা খেতে হবে কিনা সেই সঠিক গাইডলাইন্স কিন্তু তিনিই দিতে পারবেন। সাধারণভাবে বলা যায়, যাদের হার্টের কোনো রকম কোনো সমস্যা রয়েছে তাদের অতিরিক্ত ফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। দুধের ক্ষেত্রেও ফ্যাট ফ্রি দুধ ব্যবহার করুন, এতে দুধের চর্বি বা দুধের ক্যালোরি আপনার শরীরে প্রবেশ করবে না আর হৃদরোগের ঝুঁকিও অনেকটাই কমে যাবে। লো ফ্যাট মিল্ক বা স্কিমড মিল্ক আপনাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে। চায়ের মধ্যে থাকে ক্যাফেইন, আর এই ক্যাফেইন আপনার হার্টবিট এবং ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। তাই যাদের হার্টের কোনো প্রবলেম রয়েছে তারা কিন্তু বারে বারে চা খাবেন না, চা খাওয়ার পরিমাণ সীমিত করুন।
অতিরিক্ত চিনি খাওয়া এমনিতেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিশেষ করে হৃদরোগীদের জন্য। তাই দুধ চায়ে চিনি যোগ করা বন্ধ করে দিন।
চাটাকে আরও একটু স্পাইসি, আরও একটু সুন্দর করার জন্য যদি চায়ের মধ্যে এক্সট্রা কিছু অ্যাড করবার অভ্যাস থাকে তাহলে কিন্তু সেটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী নাও হতে পারে। চাকে আরও একটু ফ্লেভারফুল করার জন্য বাড়তি কোনো মশলা, ক্রিম বা চকলেট অ্যাড করা থেকে বিরত থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।